24শে সেপ্টেম্বর 2024 আজকে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের সোনার দাম তোমরা জানতে পারবে। আজকে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দামের কি পরিবর্তন হলো সেটা তোমাদের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, এসো দেখি আজকের 22 ক্যারেট সোনার দাম। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7150 টাকা, গতকাল ছিল 7130 টাকা। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম বেড়েছে 20 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,200 টাকা, গতকাল ছিল 57,040 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম বেড়েছে 160 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 71,500 টাকা, গতকাল ছিল 71,300 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম বেড়েছে 200 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, এবার দেখো 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7508 টাকা, গতকাল ছিল 7487 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম বেড়েছে 21 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 60,064 টাকা, গতকাল ছিল 59,896 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম বেড়েছে 168 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 75,080 টাকা, গতকাল ছিল 74,870 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম বেড়েছে 210 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, একটা জিনিস তোমরা অবশ্যই লক্ষ্য করলে, শেয়ার বাজারের ওঠানামার জন্য সোনার দাম আজকে খানিকটা বেশি। সোনার দাম সবসময়ই শেয়ার বাজারের ওপরই নির্ভর করে। এছাড়া ক্যারিং কস্ট ও লোকাল ট্যাক্সের জন্য প্রত্যেক জায়গার দোকানের একটা সোনার দামের পার্থক্য সবসময়ই আমরা দেখতে পাই। তো বন্ধুরা, আজকে এইখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।